Terima kasih telah menonton वै प्लियाम उन्हीं 텁 eg केरो बारिया proud पारी जो अ घसा मृटाशल वला उसा

वाह रोपेर यो के हो यसको एकदमै ठिक छ 입니다 <목소리도> r

রক্তদান তো একটা মহৎ কাজ এই রক্তদান শিবিরের আয়োজন ডেলি দেশের কথা পত্রিকার বর্ষবর্তী উপলক্ষে এটা প্রায় তারা প্রতি বছরই করে থাকে এবারে তারা করছেন এবং এবার যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে রক্তদানের সাথে সাথে দেহদার এবং চক্ষুদার ভেরি গুড থিং এই তিনটা মিলিয়ে তার জন্য আমি উদ্যোক্তা ডেলি দেশের কথার যারা নেতৃত্ব কর্মী সংগঠক তাদেরকে অভিনন্দন জানাচ্ছি ইতিমধ্যে যারা রক্ত দিয়েছেন তাদের সুস্বাস্থ্য কামনা করছি তাদের ধন্যবাদও জানাচ্ছি আরও যারা অপেক্ষা করছেন আমার ধারণা অধিকাংশই দিতে পারবেন আমি যা দেখলাম কথা বলে বয়স তাদের কম অনেকে এর আগেও একাধিকবার দিয়েছেন আমি তাদেরও আগাম শুভেচ্ছা জানাই যারাই রক্ত দিচ্ছেন তাদের কাছে আবেদন থাকবে তারা ইচ্ছা করলে বছরে চারবার দিতে হবে তিন মাস পরপর একবার পঁয়ষট্টি বছর পর্যন্ত তো অন্তত দুবার তারা দিতে দেহদান মারা গেলে পরে দেহটা পুড়িয়ে ফেলবে অথবা মাটির তলে এটা ইয়ে করে যাব ঢাকা দিয়ে রাখবে কি মানে এই যে ডাক্তারবাবুরা কাজ করছেন তারা তো এরকম দেহ না পেলে পরে ডাক্তারি শিক্ষায় শিক্ষিতই হতে পারতেন তাহলে এই দেহটা মৃত্যুর পরেও কাজে লাগে অনেকে মনে করেন জীবৎকালেই যা ভালো কাজ করা যায় কিন্তু জীবৎকালে যদি সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় তাহলে প্রয়াত হওয়ার পরও তার দেহদানের মধ্য দিয়ে মানুষের কাজেই সে কিন্তু ভূমিকা নিতে হবে অসাধারণ জিনিস চক্ষু খুবই ইম্পর্টেন্ট কেমন ফলে কারো কারো একটা চক্ষু দেখতে পায় না কেউ দুটো চক্ষু দেখতে পায় না অন্তত একটা চক্ষুতে যাতে দেখতে পাবো তার জন্য আমরা যদি চক্ষুদানের প্রতিশ্রুতি দিই তাও অবশ্যই প্রয়াত হওয়ার পর তাহলে এটা দারুণভাবে সাহায্য করতে পারে ত্রিপুরায় একসময় চক্ষুদানের একটা প্রচলন ছিল আগ্রহ ছিল মাঝখানে বন্ধ হয়ে গেছিল পামফার সরকার আসার পর এটাকে আবার একটা নূতন পরিবন্ধ তৈরি করে ধানও মানুষকে উৎসাহিত করে আর মেডিকেল কলেজ হওয়ার পর ব্যবধানের গুরুত্বটা আমরা উপলব্ধি করি সেটাও শুরু নয় তো সবটা মিলিয়ে এই কর্মসূচিতে আমাদের রাজ্যের সর্বত্র বিশেষ করে যারা কম বয়সের ছেলে মেয়ে তাদের তরফ থেকে উদ্যোগ নিয়ে এগিয়ে আসা দরকার এবং এটা নিঃসন্দেহে একটি মহৎ কাজ ভালো কাজ মানব কল্যাণকর কাজ এর সাথে সংকীর্ণতার কোনো সুযোগ নেই রাজনৈতিক দলাদলিরও কোনো সুযোগ নেই যে সেদিক থেকে এই ধারা অব্যাহত থাকবে এটি আমার দ্রিয় বিশ্বাস ডেইলি দেশের কথা এটা তো একটা লড়াই যারা করে সংগ্রাম যারা করে অন্যায়ের বিরুদ্ধে যারা এগিয়ে যাওয়ার চেষ্টা করে ডেইলি দেশের কথা হচ্ছে তাদের মুখোমুখি তারা জন্মের পর থেকেই লড়াই করছে এবং এই লড়াই করতে গিয়ে তারাও আক্রান্ত হয়েছে ডেলি দেশের কথা অভিশে আক্রান্ত হয়েছে কর্মীরা আক্রান্ত হয়েছে পত্রিকা ছেপে যারা আমাদের হকার বন্ধুরা তারা গ্রাহকদের কাছে দিতে পারেন না তারা আক্রান্ত হচ্ছেন এমনকি গ্রাহকরা পর্যন্ত বাড়িতে আক্রান্ত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ডেলি দেশের কথা দমানো যায় মাঝখানে একটা সময় বেআইনিভাবে পত্রিকার প্রকাশ বন্ধ রেখেছিল কিন্তু কোর্টে লড়াই করে এই অন্যায় যে সিদ্ধান্ত এটাকে প্রতিহত করে আবার ডেলি দেশের কথা চলতে শুরু করেছে যে এই ধারা যাই দেশের প্রতি অব্যাহত রাখবে তার সাথে এই যে কর্মসূচিটা তারা নিচ্ছেন প্রত্যেক বছর অন্তত একবার এটাকে যুক্ত করে তারা আমার যেটা ধারণা রাজনৈতিক সামাজিক এবং মানবিক মূল্যবোধের যে দৃষ্টান্ত তারা স্থাপন করছেন এই কারণে তাদেরকে আরেকবার আমি অভিনন্দন